Hello friend, good morning, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এখন বাজে সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে ব্লগটা সুন্দর হবে আশা করছি। তো রাস্তা তো অনেকটা রাস্তা যাব মায়াপুর, তাই জন্য বললাম আশা করছি, কারণ মিঠি তো গাড়িতে যা করে, বমি তো করে, তার মধ্যে ঘ্যান ঘ্যান করে, সারা রাস্তা গাড়িতে ঘ্যান ঘ্যান করতে করতে যায়। ট্রেনের যে একটা, ট্রেনে অতক্ষণ যে থাকি, ট্রেনের একটা মজা, ওর মুখটা দেখলেই আর নিতে পারি না, ওর মুখ ফুক কেমন শুকিয়ে যায়। যাই হোক, এখানে দেখো ব্যাগ ট্যাগগুলো গোছানো আছে, চেনগুলো আটকায়নি এখনো, যদি আবার কিছু ঢোকানো থাকে। আর এগুলো হচ্ছে পরে যাব। তো এখন আমার ঘরটার মোছা হয়ে গেছে, কালকে রাত্রিবেলা খেয়ে বাসন মাজিনি, এখন মাজলাম। এখন শ্যাম্পু করে স্নান করে পুজো দিয়ে তারপরে সিদ্ধ ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ বসাবো। দশটা সাড়ে দশটার মধ্যে আমরা খেয়ে নেবো। তারপরে ওই সাড়ে এগারোটার মধ্যে আমরা বেরিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আবার পরে আসছি। এসে পুজো দিয়ে নিয়েছি, এখন ভাত বসালাম, একদিকে ডাল সিদ্ধ বসালাম, আর ডিম সিদ্ধটা হয়ে গেছিলো আগে। ভাত হচ্ছে, আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। বেহালায় গিয়ে আমি এই কানেরটা নিয়ে এসেছিলাম, তো এই কানেরটা এখন আমি পরবো। সোনার কানেরটা পরে যাবো না, মানে নিচের কানেরটা আমি সোনার পরবো না, কারণ কানেরটা না বারবার খুলে যাচ্ছে, যদি ওখানে গিয়ে খুলে ঠুলে যায়। এই কানেরটা পরে নিয়েছি, মানে নিচে যে সোনার কানেরটা পরে থাকি না, ওই কানেরটা বারবার খুলে যাচ্ছে। কদিন ধরেই আমি ওটা পরে নিই, আর ঠিক করাও হয়নি, এটা সোনার দোকানে দিতে হবে, আর এই জন্য এইটা কিনেছিলাম। আর ওপরের কানেরটা থাক। আর মিঠির বাবা গেছে একটু ওই বাড়িতে, আর একটু চুলদাড়ি কেটে আসবে, মিঠিকে নিয়ে গেছে ওই বাড়িতে। তো আমি এখন একটু দেখি কি কি গুছিয়েছি না গুছিয়েছি, মানে বারবার ভুলে যাচ্ছি কি এটা ঢুকিয়েছি ওটা ঢুকিয়েছি, এই হচ্ছে। দেখো মিঠিও চলে এসেছে, এখন তিনজনে খেয়ে নেবো। এখন সময় হচ্ছে দশটা দশ বাজে, লাইটটা জ্বালানো নেই, ডিমটা ভেঙে গেছে। ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ। তারপর দেখো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার দেওর কিন্তু অটো করে ছেড়ে দিয়ে আসছে একটু টালিগঞ্জে, ওকে একটু বললাম ছেড়ে দিয়ে আসতে, তো আমাদের ছেড়ে দিয়ে আসছে। টালিগঞ্জে নেমে তারপর আমরা মেট্রো ধরবো। আর মেট্রো থেকে নেমে তারপরে একটুখানির জন্য ওই এসপ্ল্যানেডে নেমেছিলাম, ওখান থেকে তো কিছুক্ষণ যেতে হয় বাসে, একটুখানির জন্য বাসে উঠেছিলাম। যেহেতু মিঠি ট্যাক্সি ফ্যাক্সি তো খুব একটা ভালোভাবে থাকে না, বমি টমি করে, ওই জন্য আমরা এইভাবে কেটে কেটে গেছি আর কি। মানে মেট্রো মেট্রো থেকে নেমে আবার একটুখানি বাস, বাসে খুব একটা সময় থাকতে হয়নি, বেশ ফাঁকা ছিল বাসটা। যাই হোক, হাওড়ায় পৌঁছেই গেছি। আর মিঠি কিন্তু খুব সুন্দর এসছে, এটা বলতেই হবে। আমি যা ভয় পাই মাঝে মধ্যে যে আমার মেয়েটার কী হয়, রাস্তা দিয়ে আস্তে আস্তে বুঝতে পারি না। খুব সুন্দর এসছে ও ট্রেনে, এত ভালো এসছে। আর ট্রেনটাও সব জায়গায় দাঁড়ায়নি, হ্যাঁ, ওই জন্য আরও কী জানি কেন বুঝতে পারলাম না, সব কিছুই ভগবানের দয়া আর কি। আর ও খুবই কষ্ট হয় ও সত্যি গাড়িতে বা উঠলে আর কি। তারপর দেখো ট্রেনে উঠে পড়েছি।
এখানে আমরা সবাই মিলে এক জায়গায় বসেছি, হাওড়া থেকে যেহেতু সবাই মিলে বসতে পেরেছি। আর মাম্মি মাসিরা, আমার ছোটো মাসি, মাসির ছেলে মেয়ে, ওরা বেহুলা স্টেশন থেকে উঠবে আর কি, মানে নবদ্বীপের আগেই তো আমার মামার বাড়ি পড়ে, মামার বাড়ি ওখানে তো ছোটো মাসি থাকে, ওখান থেকে উঠবে। তো যাই হোক, এখানে ট্রেনে প্রচুর খাবার খাওয়া হয়েছে। মিঠি যেহেতু জ্বালাতন করেনি, অন্য অন্যবারে তো মিঠির পাপা গেটের কাছে বসে থাকে, খাওয়া দাওয়া কিছু হয় না ট্রেনে। তো ট্রেনেও খুব সুন্দর মেয়ে আমার এসছে, তো প্রচুর কিছু আমরা খেয়েছি, সব কিছু আর ভিডিও করা হয়নি। এখানে ছোলা সিদ্ধ থেকে, চাল ভাজা থেকে, চিড়ে ভাজা থেকে, ঝালমুড়ি থেকে, অনেক কিছু, গজা, এই সমস্ত খাওয়া দাওয়া হয়েছে। খুব ভালোভাবে আমরা এসছি। আর এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি, আমরা রুমে বসে আছি, মায়াপুরের হোটেলে আছি, খুব মজা করছি। পরে ভ্লগগুলো আসছে খুব সুন্দর। এই দেখো কি সুন্দর দৃশ্য, এই দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর এই দৃশ্যটা আশা করছি সবার খুব ভালো লাগে। তারপরে দেখো মাসি আর মাসির ছেলে মেয়ে সবাই উঠে পড়েছে, আমি একটুখানি উঠতে আমিও দাঁড়িয়েছিলাম। এইখানে দেখো নেমে পড়েছি নবদ্বীপ ধাম। নবদ্বীপের পরে বিষ্ণুপ্রিয়া, ওখানে নামলেও হতো, কিন্তু আমরা নবদ্বীপে নেমেছি। এখান থেকে নেমে আবার টোটো করে ঘাটে আসতে হয়েছে, ঘাট থেকে নৌকা করে এসে আবার টোটো ধরতে হয়েছে। অনেকটা জার্নি, আমাদের আস্তে আস্তে পাঁচটা বেজে গেছিলো। তো চলো দেখতে থাকো। তো এখানে যে কি গঙ্গাটার নাম আমার ঠিক মনে পড়ছে না, ওখানে নৌকায় উঠে পড়েছিলাম, ওখানে লঞ্চও পাওয়া যায়, আমরা নৌকায় উঠেছিলাম। তারপর নেমে আবার কিছুটা হেঁটে এসে আবার টোটো। তো ওই দেখো মন্দির দেখাই যাচ্ছে, চন্দ্রোদয় মন্দির, এই যে নতুন যে মন্দিরটা আর কি হচ্ছে। এখানে দেখো আমার মাসির মেয়েও ভিডিও করতে লেগে গেছে। আর যেহেতু আমাদের সন্ধে সন্ধে হয়ে গেছে, পাঁচটার বেশি বেজে গেছে ঢুকতে ঢুকতে এখানে, তাই জন্য সেরকম ফটো টটো তোলা হয়নি, যেহেতু আলোটা চলে গেছে বলে। কালকে আমরা খুব সকাল সকাল উঠে আরতি দেখতে যাব আর খুব মজা করব আর সুন্দর সুন্দর ফটো তুলবো, তোমরা তো দেখতেই পাবে। তারপরে দেখো এখানে রিসেপশনে কথা বলছি, এটা হচ্ছে নামহট্ট ভবন। এখানে আমরা রুম পাইনি, আমরা রুম পাচ্ছিলামই না, তারপরে পেয়েছি লাস্টে গিয়ে অনেকক্ষণ পরে। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তো আমরা এসে অনেক খুঁজে রুম পেলাম, আমরা তো আগে থেকে বুক করিনি, তো দুটো রুম নেওয়া হয়েছে, মাসিরা একটা থাকবে, একটা আমরা সবাই একটাই নিতে চেয়েছিলাম, কিন্তু একটা রুম আমরা পাইনি, দুটো রুম দিয়েছে। তোমাদেরকে পরে দেখাচ্ছি পুরো রুমটা ঘুরিয়ে ঘুরিয়ে। ওদিকে আওয়াজ হচ্ছে, এই দেখো। এখন আমরা একটু যাবো ওই আরতি ফারতি দেখতে, পরে। তো আমরা বেরিয়েছিলাম ফ্রেশ হয়ে একটুখানি খাবার টাবার এখান থেকে কিনলাম আর কি, চাউমিন, নিরামিষ চাউমিন আর রুটি তরকা এসব। হ্যালো ফ্রেন্ডস, আমরা সন্ধ্যেবেলা বেরালাম, এসেই মানে হাত পা ধুয়ে বেরিয়ে গেছিলাম আরতিটা দেখবো বলে। আমাদের অনেকটা লেট হয়ে হয়ে গেছে এখানে ঢুকতে, তারপর ঘর ঠর খুঁজছিলাম পাচ্ছিলাম না, এই করে আরতিটা মানে শেষ হয়েছে আর আমরাও ঢুকেছি মন্দিরে। আরতিটা দেখা দেখা হয়নি, এমনি চারপাশটা ঘুরলাম, মন্দিরটা ভেতরটা ঢুকলাম, ফোন ফোন রেখে গেছিলাম, ফোন তো অ্যালাউ নেই ওর ভেতরে। তো তারপরে ঢুকলাম, ঘুরে ঠুরে একটু চার পাঁচটা খাবার কিনে নিয়ে আসলাম, রুটি তরকা আর চাউমিন নেওয়া হয়েছে, সবটাই নিরামিষ ওখানে দোকানে। আর এখন হচ্ছে রুমে আসলাম, নিচে নিচে একটা আমাদের রুম দিয়েছে, ওপরে একটা মানে নেওয়া হয়েছে এরকম। তুমি তো এখানে শুয়ে আছো, মিঠির বাবা এখানে শুয়ে আছে। আর রুমগুলো তোমাদের কালকে ভিডিওটা দেখাবো, ঠিক আছে? বেশ সুন্দর রুম ফুম পেয়েছি আমরা। এখানে মিঠির বাবা শুয়ে আছে, জামা পরেনি, আমি দেখাতে পারছি না। আর মিঠিরা সবাই নিচে আছে। আমরা ভেবেছিলাম সবাই মিলে একটা ঘরে থাকবো, মজা হতো, তো দিল না এরা সবাইকে একটা, আটজন মানুষকে একটা ঘর। তো যাই হোক, তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসবো। Tata, good night.
কটা পাতা নিয়ে এসছি।
আমি ঘরে খেতে দেবো, এখানে খেতে দেবো। কে আমি?
দে তো চুপচাপ। দিদি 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 হচ্ছে মায়ের সমান, নে দে।
তোর মাকে তোল।
হ্যাঁ, পা ব্যথা হয়ে গেছে, হাঁটু ব্যথা হয়ে গেছে।
তোকে খেতে দেখাবো।